বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, যিনি বর্তমানে বিতর্কিত, যাকে নিয়ে জনমনে সন্দেহ সংশয় রয়েছে, রাজনীতিবিদদের মধ্যেও নানান সন্দেহ সংশয় রয়েছে, মিস্টার ওয়াকার উজ্জামান হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারীদের ইঙ্গিত করে কিছু কথা বলেছেন যেটা খুবই ধৃষ্টতাপূর্ণ, আপত্তিকর এবং রাজনীতিতে এটা অশনি সংকেত। এভাবে তিনি কথা বলতে পারেন না। দর্শক, বাংলা ভিশন শিরোনাম করেছে, সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে দেশের মানুষ, সেনাপ্রধান। সুন্দর কথা, ভিতরে অনেক ভালো ভালো কথা, কিন্তু সমকাল এটা নিয়ে আবার রিপোর্ট করেছে এইভাবে, তারা সন্তানের বয়সী, বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, সেনাপ্রধান। কারা সন্তানের বয়সী? হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারীরা। এর মানে বাচ্চা মানুষ বোঝে নাই, বড় হলে ভুল বুঝতে পারবে। এখন এটা যদি আমরা একটু কিয়াস করি, একটু গভীরে যাই, এরা বোঝে নাই বলে হাসিনাকে ওইভাবে পালাতে বাধ্য করেছে নাকি? হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারীরা বাচ্চা মানুষ বোঝে নাই, না বুঝে হাসিনার পতন ঘটিয়েছে। ওদের এই অবুঝ সুলভ, কথিত অবুঝ সুলভ আচরণের কারণে হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করা হয়েছে। হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারীরা যদি বিএনপির সিনিয়র নেতাদের মতো, জামাতের সিনিয়র নেতাদের মতো কথিত ম্যাচিউর আচরণ করত, তাহলে হাসিনা আর পালানো হতো না। তাহলে কি হতো? বলতো যে ঠিক আছে, আপনারা চুপচাপ থাকেন, আমি একটা নির্বাচন দিব শীঘ্রই, কোটার দাবি মেনে নিয়েছি, একটা নির্বাচন দিব কয়েক মাসের মধ্যে। তারপর আর নির্বাচন দিত না, কয়েক মাস পর সবগুলোকে ধরে পরিস্থিতি সামাল দিয়ে ফেলত। যেমন দুই হাজার চোদ্দ সালে পাঁচ জানুয়ারি যে ভোটারবিহীন নির্বাচন হয়েছিল, তারপর বিএনপি জামাতকে বুঝিয়েছিল হাসিনা যে আপনারা একটু চুপ থাকেন, কিছুদিন পরেই আমি একটা মিড টার্ম ইলেকশন দেব। তারপরে বিএনপি জামাত আন্দোলন প্রত্যাহার করেছিল, বিএনপি তাদের অনির্দিষ্টকালের অবরোধ প্রত্যাহার না করেই ঘুরে ফিরে গিয়েছিল। তা হাসিনা এইটাই করতো। এবার সেনাপ্রধান থেকে শুরু করে সবাইকে বোঝাতো যে আমি শীঘ্রই নির্বাচন দিব, কোটার দাবি মেনে নিয়েছি, আপনারা সবাই মিলে দেশ চালাবেন, আমি পদত্যাগ করতেছি, একটু অপেক্ষা করুন, কারণ এখন তো পদত্যাগ হঠাৎ করে করলে সাংবিধানিক সংকট তৈরি হবে, কয়েকটা দিন আমাকে সময় দিন। এরকম বুঝুং বুঝুং বুঝিয়ে তারপরে হাসিনা আবার বাকি পাঁচ বছরের জন্য টিকে যেত, বিএনপি জামাত কিচ্ছু করতে পারতো না। কিন্তু হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারীদের এসব বোঝানো যায়নি, কারণ তারা তো অবুঝ সেনাপ্রধানের ভাষায়, তারা তো সন্তানের বয়সী, তারা কথা শোনে না। অতএব দর্শক, এই হাসনাত, এই নাসিরুদ্দিন পাটোয়ারীদের কারণে আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। ওদের অসীম সাহসিকতার কারণে, আপোষহীন মানসিকতার কারণে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। আর সেই মানসিকতাকে সন্তানের বয়সী বাচ্চা বুঝে না, বড় হলে ভুল বুঝবে, আর কি বড় হবে?
এটা একটা চরম ধৃষ্টতাপূর্ণ কথা। আঠারো বছরের ঊর্ধ্বের একজন নাগরিক যার বয়স প্রায় তেইশ বছর বিয়ে করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, তাকে এখনো বুঝতে বলে এইসব বুঝুম বুঝুম বুঝাবেন না। এর বুঝ আর আপনার বুঝের মধ্যে কোনো পার্থক্য নেই, এসব বুঝে, যথেষ্ট ম্যাচিউর। জাস্ট আপনাদেরটা হচ্ছে দালালি আর এদেরটা হচ্ছে আপোষহীন। খালেদা জিয়া একসময় আপোষহীন ছিলেন, কিন্তু আপোষহীন থাকতে পারেনি। খালেদা জিয়ার আপোষহীন চরিত্র ধ্বংস হয়েছে দুই হাজার আট সালে। তারেক রহমানকে আপোষ করে রাজনীতি করবেন না তারেক রহমান, এই মুসলেখা দিয়ে লন্ডনে গিয়েছেন এবং নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটা মওদুদ আহমেদ তার বইয়ের মধ্যে লিখেছেন। অতএব খালেদা জিয়ার আপোষহীন চরিত্র আট সালে শেষ হয়ে গিয়েছিল, আপোষ করেছে, এবং সে আপোষের পরিণামেই কিন্তু পনেরো বছরের ফেসিবাদ। সর্বশেষ খালেদা জিয়া যখন জেলে গেলেন, ওখানেও তো আপোষ করেছেন যে এই কন্ডিশনে আমাকে বাসায় থাকতে দাও। আপোষের ফলে শেখ হাসিনা তাকে বিশেষ ক্ষমতা বলে বাসায় থাকতে দিয়েছে, ওটাও ছিল একটা আপোষ। তো বাংলাদেশে আপোষহীন নেত্রী খালেদা জিয়াও না, এটা একসময় ছিলেন। বাংলাদেশে আপোষহীন নেতা হাসনাত আব্দুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারীরা সেনাপ্রধানের আপোষের প্রস্তাবে রাজি হননি, নানান টাকা পয়সার প্রস্তাবে রাজি হননি। এর ফলে এই নাসিরুদ্দিন পাটোয়ারী, হাসনাত আব্দুল্লাহরা বলেছেন ডিজিএফআই কে সংস্কার করতে হবে, নইলে ডিজিএফআই প্রত্যেকটা ইট কিন্তু আমরা খুলে আনবো, ভেঙে চুরে চুরমার করে দিব। এতেই সেনাপ্রধানের গায়ে লেগেছে। এখন সরাসরি তো আর এদের বিরুদ্ধে কিছু বলার বলার সাহস নাই, কারণ এই বাংলাদেশে স্লোগান হয়েছে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত। ওয়াকারের চাইতে হাসনাত আব্দুল্লাহর শান মাকাম অনেক উপরে। সে হাসনাত আব্দুল্লাহদের ইঙ্গিত করে বাচ্চা ছেলে বুঝবে বড় হলে, এগুলো বলাটা একটা ধৃষ্টতা। হাসনাতরা যা বুঝে ওইভাবেই বাংলাদেশ চলবে। ওয়াকার আপনি বেশি দিন থাকতে পারবেন না, হাসনাতরা নাড়া দিলে আপনার মসনদ কেঁপে উঠবে, আপনার যে হেলমেট হেলমেট বিল্ডিং কচুক্ষেতের পাশে কেঁপে উঠবে, ভূমিকম্প তৈরি হয়ে যাবে। আপনি জানেন না যে হাসনাত নাসির কি পারে। আপনি তো দেখেছেন হাসিনাকে কি ঘটিয়েছে, আপনি জড়িত ছিলেন এই প্রক্রিয়ার সাথে, তারপরও ওদেরকে বাচ্চা ছেলে বড় হলে ভুল বুঝবে এটা কেন বলেন? সেনা সদস্যদের দিকে তাকিয়ে আছে দেশের মানুষ, এটা ঠিক যে আগামী নির্বাচন কেমন হয়, সেনাবাহিনী কি করে, কিন্তু সেনাবাহিনী তো আস্থা অর্জনের মতো কিছুই করতে পারেনি। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, কিন্তু কি করেছে? কিছু করতে পেরেছে? তাদের কন্ট্রিবিউশনটাকে আইন শৃঙ্খলা উন্নয়নে কিচ্ছু করে না, এর ওখানে তাস খেলে আর বিড়ি খায়।
সাধারণ জনগণ যদি চান্দাবাজি দমনের ডাকে যায় না, অথচ ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই, অথচ এই সেনাবাহিনী কি করতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কত দ্রুততার সাথে পরিবর্তন করতে পারে আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি। ইচ্ছে করে জনগণের পাশে দাঁড়ায় না। এবং সেনাবাহিনীর কোমর তো হাসিনা দুই হাজার নয় সালে সেই পিলখানা ট্র্যাজেডির মাধ্যমে ভেঙে দিয়েছে। এই সেনাবাহিনীকে সংস্কার করা হয়নি। এই সেনাবাহিনীর জেনারেল এক হাজারের বেশি মানুষ খুন করে। বাংলাদেশের ইতিহাসে যত আকাম সবকিছু ঘটানোর নেপথ্য ছিল সেনাবাহিনী। পঁচাত্তরে পনেরোই আগস্টকে যদি আকাম বলেন, ওটাও তো সেনাবাহিনী। এরপরে কয়েকটা অভ্যুত্থান, এরশাদের বিতর্কিত শাসন, জিয়াউর রহমানের বিতর্কিত গণভোট, এরপরে আপনার ওয়ান ইলেভেন, সবকিছুর পেছনে তো সেনাবাহিনী। ভালো কাজ আছে, রাস্তাঘাট করা অনেক ভালো কাজ আছে, এরা ভালো কন্ট্রাক্টারই করতে পারেন, এরা যদি কোনো প্রকল্প নেয় ওইখানে দুর্নীতি কম হয়, ঠিক আছে, কিন্তু এই সেনাবাহিনীর কোমর তো ভেঙে দিয়েছে। তো এখানে সেনাবাহিনীর দিকে তাকিয়ে আছে, কিন্তু সেই সেনাবাহিনীকে যদি কাজে লাগাতে হয় তাহলে সেনাবাহিনীকে সংস্কার করতে হবে, যেটা হাসনাত নাসিরুদ্দিন পাটোয়ারীরা বলেছেন। সেনাবাহিনীতে চেইন অফ কমান্ড আছে বলেই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকার কারণেও থাকার পরও ওয়াকারুজ্জামানের নির্দেশ নাই বলে সেনাবাহিনী ভূমিকা পালন করতে পারছে না। সেনাবাহিনী একটি পেশাদার সংগঠন, প্রতিশোধমূলক কাজের জন্য সুন্দর সুন্দর কথা বলেছেন। বাংলাদেশ সেনাবাহিনী ইস্যুতে নানান কটূক্তি জবাবে তিনি বলেন, এসব মন্তব্য অখুশি হওয়ার কিছু নেই, এরা এসব করছে, তাদের বয়স কম, তারা আমাদের সন্তান বয়সী, তারা বড়, নিজেদের ভুল বুঝতে পারে। এটি হচ্ছে হাসনাত নাসিরুদ্দিন পাটোয়ারীদের ইঙ্গিত করে বলেছেন। না, এই ধরনের কথা তিনি বলতে পারেন না, ওরা যেটা বলেছে সেটাই। সেনাবাহিনীকে সংস্কার করতে হবে, ডিজিএফআই কে একদম ডিসলভ করে দিতে হবে অথবা ঢেলে সাজাতে হবে। অতএব দর্শক, সেনাবাহিনীর উপর আস্থার জায়গা নেই সংস্কার ছাড়া, সংস্কারের কোনো বিকল্প নেই, সেনাবাহিনীও সংস্কার করতে হবে। পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস, কনক সরোয়ার সহ অনেকেই চেষ্টা করছেন। দুঃখজনক হলে সত্য, বিএনপি জামাত, বিএনপি তো কোনো সংস্কার চায় না, জামাত চরমোনাইও সেনাবাহিনী নিয়ে এখনো কথা বলতে শুরু করেনি। বলতে হবে সবাইকে।